অবশেষে পাকিস্তান সুপার লিগ খেলতে যাচ্ছেন নাহিদ রানা। শনিবার সকাল সকাল বিসিবির মাইক্রোবাসে চড়ে বিমানবন্দরে হাজির। পেশোয়ার জালমির শিবিরে যোগ দিতে আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। পাকিস্তান যাওয়ার আগে দেশবাসীর কাছে চেয়ে নিলেন দোয়া। জানালেন, প্রথমবার খেলতে যাওয়ার অনুভূতিটা দারুণ, ম্যাচ বাই ম্যাচ এগুতে চান, তবে কারো প্রশংসাতেই আপাতত গা ভাসানোর সুযোগ নাই। শনিবার পাকিস্তান যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে হাজির হন নাহিদ রানা। স্বল্পভাষী নাহিদ যাওয়ার আগে অবশ্য নিজের অনুভূতি এবং লক্ষ্যের কথা জানিয়ে গেছেন।
ভালো লাগতেছে, প্রথমবার যেহেতু বিদেশে কোনো একটা ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে যাচ্ছি, অবশ্যই এটা নতুন এক্সপিরিয়েন্স, তো চেষ্টা করবো কিছু নতুন কিছু। আসলে লক্ষ্য কখনো আগে থেকে টার্গেট করি না, জাস্ট চেষ্টা করি ম্যাচ বাই ম্যাচ ভালো কিছু করার চেষ্টা করি।
এখনও দলে যোগ দেননি, তবে নাহিদকে নিয়ে মাতামাতি ইতোমধ্যেই পিএসএল এ শুরু হয়ে গেছে। আগের দিনও মুলতান সুলতানসের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান প্রশংসা করেছেন, তবে আপাতত কারো প্রশংসায় কান দিয়ে গা ভাসাতে রাজি নন এই পেসার। মাঠেই কাজের কাজটা করে দেখাতে চান।
আসলে প্রশংসাগুলো আমি যতবারই কম দেখি, কারণ প্রশংসা হচ্ছে মানুষকে মানুষের ভিতরে স্যাটিসফাই নিয়ে চলে, সেই সব জিনিস আমি যত পারি কম দেখার চেষ্টা করি।
পেশোয়ার জালমিতে নাহিদের অধিনায়ক বাবর আজম। নাহিদ বোলার আর বাবর ব্যাটার। বাবরকে ভীষণ পছন্দ করলেও এই পেসারের ইচ্ছা অভিজ্ঞ বোলারদের কাছ থেকে নতুন কিছু শেখা। নাহিদের সতীর্থ হিসেবে আলজেরি জোসেফ বেশ ভালো খেলছেন, তবে দলে জায়গা পেলে কারো সাথে প্রতিযোগিতায় না যেয়ে নিজে ভালো খেলতে চান।
আসলে সে একজন ব্যাটসম্যান, তো আমি চেষ্টা করবো যে পাকিস্তানে অনেক লিজেন্ডারি বলার আছে, লিজেন্ডারি বলারদের কাছ থেকে নতুন কিছু শেখার এবং নতুন কিছু শেখার। পাকিস্তানের পছন্দ তো সবারই, তবে বাবর আজম ব্যাটসম্যান আসলে আমি নিজে কারোর সাথে কম্পারিজন করি না, নিজের সাথে নিজে ইয়ে করার চেষ্টা করি।
সবশেষে দেশবাসীর কাছেও দোয়া চেয়ে নিতে ভুল করেননি নাহিদ রানা। নাহিদের ভক্তরাও নিঃসন্দেহেই তার সাফল্যের জন্যই প্রার্থনা করছে।
দেশবাসীর কাছে একটাই চাইবো যাতে তারা আমার জন্য দোয়া করে, যাতে আমি সুস্থ থাকি।
Tanzim Oishi, BDCricTime.